এখানে দেখো আমার গোপুসোনা দই দিয়ে সুন্দর করে স্নান করে নিচ্ছে। দেখো কত ডলে ডলে দই দিয়ে স্নান করছে। আর এখানে স্নান করা হয়ে গেছে, আর ওকে রেডি করে বসিয়ে দিয়েছি। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো Nanhisi Munnisi Ishita vlog তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যেহেতু দুটো ডে একসাথে পড়েছে, স্বাধীনতা দিবস আর ঝুলন, তাই আমি গোপু সেবাও দেব আর হচ্ছে কারে স্কুলেও চলে যাব। এখন আমি চলে যাচ্ছি স্কুলে, তো স্কুল থেকে ফিরে এসে দেখা হচ্ছে। স্কুল থেকে ফেরার পথে একটু খাবার নিয়ে বাড়িতে এলাম। পরোটা আর একটু হচ্ছে মটরের তরকারি, এটা খেয়ে একটু পেটটা ভর্তি করে নেব। মটরের তরকারিটা দেখো কিরকম পাতলা, আমার খেতে একদম ভালো লাগেনি। তো তাড়াতাড়ি করে একটু খেয়ে নেব, যেহেতু আমাকে পুজোও দিতে হবে, পুজোর অনেক কাজ, আর স্কুলেও গেছিলাম। তো তাড়াতাড়ি খেয়ে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর চলো এবার পুজো দিতে বসা যাক। তো দেখ তোমাদেরকে এবার দেখা করাই গোপুসোনার সাথে। চলো, এই দেখো আমার গোপুসোনা। আর এই যে ঠাকুর ঘরের অবস্থা দেখো। আর যেহেতু আজকের বৃহস্পতিবার, তা মা পুজো দেবে আর সব পরিষ্কারও হবে। আর এই যে দেখো গোপুসোনার স্নান করানোর জন্য একটা টক দই এনেছি, আর এখানে সব পুজোর সামগ্রী আছে। তো চলো এখন গোপুসোনাকে স্নান করিয়ে দিই। এই যে দেখো গোপুসোনা টক দই কি সুন্দর স্নান করছে। তো তোমরা তো আগের পাটেই দেখেছো যে আমার গোপুসোনা হচ্ছে দই, টক দই দিয়ে স্নান করছে, আর সেটা হচ্ছে এটার কিছু ক্লিপ। দেখো কি ডলে ডলে গপুকে আমি স্নান করিয়ে দিচ্ছি। আর ফাইনালি গপুর দই মাখার হয়ে গেছে। এবার চলো গপুকে একটু নর্মাল জলেও ধুইয়ে দিই। দেখো খালি বসে বসে দইগুলো চেটে চেটে খেয়ে নিচ্ছে মাখার বদলে। দেখো কি দুষ্টুমি করছে আমার গোপু সোনা। তো চলো এখন আমি তুলসী ডলটা করে নিই তাড়াতাড়ি, যাতে গপুকে আমি তাড়াতাড়ি স্নান করাতে পারি। এই যে দেখো করে নিয়েছি, এবার চলো গপুকে স্নান করাই। এই দেখো কি কিউট লাগছে, ওরে বাবালে, আমার গোপু সোনা একদম চকচক হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। এই দেখো কি চকচক হয়ে গেছে আমার গোপু সোনা, পুরো বামন ঠাকুরের মতো। এই দেখো এখন রেডি করে আমি বসিয়ে দিয়েছি গপুকে দোলনাতে। যেহেতু আজকে ঝুলন যাত্রা, তাই জন্য গপুকে আমি এখন দোলনা চড়াবো। আর দেখো কি খেতেও দিয়ে দিয়েছি। তো চলো এখন দেখা হচ্ছে একটু পরে গপুর খাওয়া দাওয়ার পরে। এই যে দেখো আমার মা সুন্দর করে ঠাকুরের পুজো দিয়েছে, আমাদের সিংহাসনে পুজো দিয়েছে দেখো। আর এই যে দেখো আমার গোপুসোনা এখন বসে বসে খাচ্ছে। আর দেখো কি কিউট লাগছে, কেমন লাগছে গোপুসোনাকে কমেন্টে বলে যেও কিন্তু। দেখো দেখো মহারাজা।
আর নিয়ম মতো কদিন ভিডিও না দেওয়ার ফলে আমার ভিউজ অনেক কমে গেছে। তো এবার থেকে চেষ্টা করবো তোমাদের সাথে প্রতি সপ্তাহে হচ্ছে একটা করে ভিডিও শেয়ার করার, কিংবা দুটো করে, যে কটাই হবে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবই। আর দেখো এখন গোপুসোনাকে একটি দোলনা দিয়ে দিচ্ছি। মেন যেই জিনিসটার জন্য দোলনাটা আমি তৈরি করেছি সেটাই তো করা হয়নি, তাই দেখো গোপুসোনাকে আমি দোলনা চড়িয়ে দিচ্ছি। তো আজকে ব্লগটা কেমন লেগেছে তোমাদের সবার সেটা একটুখানি আমাকে কমেন্টে বলে দিয়ে যাও। আর গোপুসোনাকে কীরকম দেখতে লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলে দিয়ে যেও। এখন থেকে আমি চেষ্টা করব তোমাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার, সপ্তাহে দুবার তিনবার যতবারই হোক। আর রাখি ব্লগ তো আসছেই, সেটা দেওয়ার জন্য সবাই লাইক করে সাবস্ক্রাইব করো। টাটা।